Hello friends, welcome to Study Life Bangla YouTube channel. বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে মজদুর পদে নিয়োগের জন্য অফিসিয়াল নোটিফিকেশন অলরেডি পাবলিশ হয়ে গেছে। তোমরা যদি নোটিফিকেশনটা ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে চাও, সেক্ষেত্রে এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবে, Employment Personality Test Interview Notices এই সেকশনের ভিউ মোর এই ট্যাবটার উপর ক্লিক করতে হবে। ভিউ মোর এই ট্যাবটার উপর ক্লিক করবার পরে এরকম একটা নতুন পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তারপর এমপ্লয়মেন্ট নোটিস সেকশনের দ্বিতীয় ঘরের ডাউনলোড ট্যাবটার উপর ক্লিক করলে তোমরা ও নোটিফিকেশনটা ডাউনলোড করে নিতে পারবে। এখানে দেখে নাও, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দেওয়া আছে zero four of two thousand twenty five, recruitment examination two thousand twenty five for conservancy mazdoor under Kolkata Municipal Corporation. চলো দেখে নিই নোটিফিকেশনে কী বলা হয়েছে। দেখে নাও বন্ধুরা, নোটিশটা ওপেন করে নিয়েছি। এই নোটিশটা পাবলিশ হয়েছে চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দেওয়া আছে zero four of two thousand twenty five, recruitment examination two thousand twenty five for conservancy mazdoor under Kolkata Municipal Corporation. Kolkata Municipal কর্পোরেশনের আন্ডারে conservancy mazdoor পদে নিয়োগের জন্য এই নোটিফিকেশনটা পাবলিশ হয়েছে। তাছাড়া মজদুর পদের অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে একুশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ থেকে। W W W dot M S C W B dot O R G এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশনটা করতে পারবে। এখানে পোস্টের নামটা দেওয়া আছে conservancy mazdoor. টোটাল ভ্যাকান্সি আছে ছশো পঁচাত্তরটা। ইউআরদের জন্য দুশো একুশটা ভ্যাকান্সি আছে, ইউআর এক্স সার্ভিসম্যানদের জন্য আটত্রিশটা ভ্যাকান্সি আছে, ইউআর পিডব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য উনত্রিশটা ভ্যাকান্সি আছে, ইউআর মেরিটিয়াস স্পোর্টস পার্সনদের জন্য কুড়িটা ভ্যাকান্সি আছে, ইডব্লিউএসদের জন্য আটান্নটা ভ্যাকান্সি আছে, ইডব্লিউএস এক্স সার্ভিসম্যানদের জন্য দশটা ভ্যাকান্সি আছে, এসসিদের জন্য একশো ছাব্বিশটা ভ্যাকান্সি আছে, এসসি এক্স সার্ভিসম্যানদের জন্য উনিশটা ভ্যাকান্সি আছে, এসটিদের জন্য আঠাশটা ভ্যাকান্সি আছে, এসটি এক্স সার্ভিসম্যানদের জন্য দশটা ভ্যাকান্সি আছে, ওবিসি এদের জন্য আটান্নটা ভ্যাকান্সি আছে, ওবিসি এ এক্স সার্ভিসম্যানদের জন্য দশটা ভ্যাকান্সি আছে, ওবিসি বিদের জন্য আটত্রিশটা ভ্যাকান্সি আছে, ওবিসি বি এক্স সার্ভিসম্যানদের জন্য দশটা ভ্যাকান্সি আছে। টোটাল ছশো পঁচাত্তরটা ভ্যাকান্সি আছে মজদুর পদের জন্য। তারপর নেক্সট দেখে নাও স্কেল অফ পে। এটা একটা লেভেল ওয়ানের পোস্ট। রাজ্য সরকারের বর্তমান বেতন কাঠামো রোপা দু হাজার উনিশ সালের নিয়ম অনুযায়ী স্যালারি দেওয়া হবে। তারপর নেক্সট দেখে নাও কোয়ালিফিকেশন এবং এজ। এই ফর্মটা ফিল আপ করবার জন্য তোমাকে পড়তে এবং লিখতে জানতে হবে। আর এক এক দু হাজার পঁচিশ হিসেবে তোমার সর্বনিম্ন আঠারো বছর বয়স হতে হবে এবং সর্বোচ্চ চল্লিশ বছর বয়স হতে হবে। তারপর নেক্সট দেখে নাও both men and women are eligible to apply for the post, মানে মহিলা এবং পুরুষ দুজনেই এই ফর্মটা ফিল আপ করতে পারবে। তারপর এজ প্রুফ হিসেবে তোমরা তোমাদের বার্থ সার্টিফিকেট দিতে পারো, স্কুল লিভিং সার্টিফিকেট দিতে পারো, প্যান কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স দিতে পারো, মাধ্যমিকের সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ডের কপি দিতে পারো। মজদুর পদে জয়েন করবার পর কী কী কাজ করতে হবে এখানে দেখে নাও। তোমার যেই ওয়ার্ডে ডিউটি পড়বে সেই ওয়ার্ডের বাড়ি বাড়ি গিয়ে ময়লা আবর্জনা সংগ্রহ করতে হবে, সেই ওয়ার্ডের রাস্তা পরিষ্কার করতে হবে। তারপর hands cart, tricycle van, battery operated hydraulic dumpers, auto tipper ট্রাকের মাধ্যমে নোংরা আবর্জনা ভ্যাট অথবা কম্প্যাক্টের স্টেশনে সরবরাহ করতে হবে। তারপর ধাপার ডাম্পিং সাইটে আবর্জনা ফেলার কাজে সাহায্য করতে হবে। মজদুর পদে জয়েন করবার পরে এই কাজগুলো তোমাদেরকে করতে হবে। মজদুর পদে ফর্ম ফিল আপের সময় কোন কোন ডকুমেন্ট অথবা সার্টিফিকেট আপলোড করতে হবে এখান থেকে দেখে নাও। প্রথমে বলা আছে কোয়ালিফিকেশন সার্টিফিকেট আপলোড করতে হবে, এজ প্রুফে যে কোনো একটা ডকুমেন্ট আপলোড করতে হবে। তুমি যদি এসসি এসটি ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমার কাস্ট সার্টিফিকেটটা আপলোড করতে হবে। তুমি যদি পিডব্লিউডি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে পিডব্লিউডি সার্টিফিকেটটা এখানে আপলোড করতে হবে।
ইডব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করলে ইডব্লিউএস সার্টিফিকেট আপলোড করতে হবে। আর এক্স সার্ভিসম্যান হয়ে থাকলে সেই ডকুমেন্টটা এখানে আপলোড করতে হবে। তুমি যদি ইডব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করো, সেক্ষেত্রে তোমাকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অথবা additional district magistrate, sub divisional অফিসারের থেকে ইডব্লিউএস সার্টিফিকেটটা ইস্যু করাতে হবে। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন এরিয়াতে বসবাস করলে ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অফিসারের থেকে ইডব্লিউএস সার্টিফিকেট ইস্যু করাতে হবে। তুমি যদি S C, S T, O B C non creamy layer category থেকে বিলং করো, সেক্ষেত্রে তুমি তোমার সার্টিফিকেটটা এসডিও থেকে ইস্যু করাতে পারো। তাছাড়া তুমি যদি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যাটাগরি থেকে বিলং করো, এখানে তো সমস্ত ডিটেলস দেওয়া আছে, তোমরা সেই অথরিটি থেকে তোমাদের সার্টিফিকেট ইস্যু করাতে পারবে। তোমরা যদি স্পোর্টস পার্সন ক্যাটাগরি থেকে অ্যাপ্লাই করতে চাও, সেক্ষেত্রে এখানে সেই খেলার লিস্টগুলো দেওয়া আছে। তোমরা এই লিস্ট থেকে দেখে নেবে যে এই লিস্টে যেই খেলাগুলোর নাম দেওয়া আছে এর মধ্যে কোনো খেলার সার্টিফিকেট তোমার আছে কিনা। যদি থাকে তাহলে তুমি স্পোর্টস পার্সন ক্যাটাগরির জন্য এলিজেবল আছো। এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা বলা আছে। এখানে বন্ড সাবমিশনের কথা বলা আছে যে তুমি যখন ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় যাবে তখন পঞ্চাশ টাকার নন জুডিশিয়াল পেপারে তোমার বন্ড সাবমিট করতে হবে। তারপর নেক্সট দেখে নাও এজ রিল্যাক্সেশন। তুমি যদি এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তুমি পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে। তুমি যদি ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তুমি তিন বছরের ছাড় পেয়ে যাবে। তুমি যদি পিডব্লিউবিডি ক্যাটাগরি থেকে বিলং করো আর তোমার যদি ডিসেবিলিটি ফর্টি পার্সেন্ট অথবা ফর্টি পার্সেন্টের ওপরে থাকে, সেক্ষেত্রে সেই ক্যান্ডিডেট ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে। পশ্চিমবঙ্গের বাইরের এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেটরা এই ফর্ম ফিল আপের ক্ষেত্রে জেনারেল হিসেবে বিবেচিত হবে, এখানে সেই কথাটাই বলা আছে। তারপর দেখে নাও অ্যাপ্লিকেশন ফি অথবা প্রসেসিং চার্জ, এটা নন রিফান্ডেবল। তুমি যদি ইউআর, ইডব্লিউএস, ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমার অ্যাপ্লিকেশন ফি দেড়শো টাকা পেমেন্ট করতে হবে এবং প্রসেসিং চার্জ পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে, টোটাল দুশো টাকা পেমেন্ট করতে হবে। তুমি যদি এসসি এসটি পিডব্লিউডি ক্যাটাগরি থেকে বিলং করো সেক্ষেত্রে তোমার প্রসেসিং চার্জ শুধুমাত্র পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। আর তুমি যদি পশ্চিমবঙ্গের বাইরের ক্যান্ডিডেট হয়ে থাকো আর এসসি এসটি ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো সেক্ষেত্রে তুমি জেনারেল হিসেবে বিবেচিত হবে। আর ফর্ম ফিল আপের সময় অ্যাপ্লিকেশন ফি এবং প্রসেসিং চার্জের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না। ফর্ম ফিল আপের সময় ক্যান্ডিডেটরা যে অ্যাপ্লিকেশন ফিটা পেমেন্ট করবে সেটা পরবর্তী সময় কিন্তু আর রিফান্ড করা হবে না, এটা কিন্তু নন রিফান্ডেবল। এখানে স্ক্রাইব রিলেটেড সমস্ত ডিটেলস দেওয়া আছে। তারপর নেক্সট দেখে নাও Last Date. conservancy mazdoor পদের ফর্ম ফিল আপের Last Date হচ্ছে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার। অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে একুশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ থেকে। অনলাইন অ্যাপ্লিকেশনের Last Date সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তোমরা এই ফর্মটা ফিল আপ করতে পারবে W W W dot M S C W B dot ORG এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে প্রোভাইড করে দেবো। তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে বা এই নোটিফিকেশনটা ডাউনলোড করে নিতে পারবে, বা পরবর্তী সময় এই রিক্রুটমেন্ট রিলেটেড কোনো আপডেট আসলে এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। এটাই ছিল ফুল অফিসিয়াল নোটিফিকেশন। তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, আমি আমার যথাসাধ্য চেষ্টা করবো তোমাদেরকে বুঝিয়ে বলার। আর এই নোটিফিকেশনের পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো, তোমরা সেখান থেকে গিয়েও এই নোটিফিকেশনটা ভালোভাবে দেখে নেবে ফর্ম ফিল আপ করবার আগে। আর ইনফরমেশনটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।